ইসরাইলের ইতিহাস বলতে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের দক্ষিণে এমন একটি এলাকার কথা বোঝানো হয় যা কেনান, ফিলিস্তিনি অথবা পবিত্র ভূমি হিসেবে পরিচিত এবং সেখানে আধুনিক ইসরায়েল ও ফিলিস্তিনি ভৌগোলিকভাবে অবস্থিত। আনুমানিক দশ হাজার খ্রিস্টপূর্বে নটিফীয় সংস্কৃতির উদ্ভবকে দেখেছেন। আনুমানিক দুই হাজার খ্রিস্টপূর্বে কেনানীয় সভ্যতার উত্থানের মাধ্যমে এই এলাকাটি ব্রোঞ্জ যুগে প্রবেশ করে। পরবর্তীতে ব্রোঞ্জ যুগের শেষে মিশর এই এলাকাটি নিয়ন্ত্রণ করা শুরু করে। লৌহ যুগে ইসরায়েল এবং ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যা ইহুদি এবং শমরীয় জাতির উদ্ভব ও ইব্রাহিমীয় ধর্মের মূল্যবোধের বিকাশ ভূমিকা পালন করে। এই ভূমি ইহুদি ধর্ম, শমরীয় ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম এবং আরও অন্যান্য ধর্মের উত্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষের ইতিহাসের পুরো সময় জুড়েই ইসরায়েলের ভূমি বিভিন্ন জাতির নিয়ন্ত্রণ ও দখলে ছিল, ফলে বিভিন্ন জাতিসত্তার বাসভূমি হয়ে উঠেছিল এই এলাকায়। পরবর্তী শতক জুড়ে কখনো আবিসিনীয়, কখনো ব্যাবিলনীয় এবং কখনো হাকমানিশি সাম্রাজ্য এই এলাকা দখল করে নেয়। এরপর টলেমি এবং সেলেউকিড সাম্রাজ্য হেলেনিস্টিক যুগে এই অঞ্চল দখলের প্রতিযোগিতা চালিয়ে যায়। যাই হোক, হাসমনীয় বংশ প্রতিষ্ঠার মাধ্যমে স্থানীয় ইহুদিরা শত বছর ধরে নিজেদের স্বাধীন রাখতে সক্ষম হয়, যা রোমান প্রজাতন্ত্রের অধীনে পতন ঘটে। প্রথম এবং দ্বিতীয় শতাব্দীতে ইহুদি রোমান যুদ্ধে অনেক ইহুদি নিহত হয়, তাদের বিচ্ছেদ করা হয় অথবা দাস হিসেবে বিক্রি করে দেয়া হয়। রোমান সাম্রাজ্যের প্রভাবে খ্রিস্টান ধর্মের প্রভাব বাড়তে থাকায় ইহুদিরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে থাকে। ফলে চতুর্থ দশকের পূর্বেই খ্রিস্টানরাই এই এলাকায় সংখ্যাগরিষ্ঠ হয়ে যায়। যাই হোক, অল্প কিছুদিনের মধ্যেই মুহাম্মাদের অধীনে আরব উপদ্বীপ জুড়ে ইসলাম ছড়িয়ে পড়ে। ইসরায়েল ভূমির উপর ইসরায়েলের ভূমির উপর বাইজেন্টাইন খ্রিস্টানদের যে একচ্ছত্র আধিপত্য ছিল, সপ্তম শতকে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল আরবদের বিজয়ের পর সেই নিয়ন্ত্রণ হাতছাড়া হয়ে যায়। এগারো থেকে তেরো শতক জুড়ে ক্রুসেডের অংশ হিসেবে অঞ্চলটি খ্রিস্টান এবং মুসলিম আর্মির মধ্যে বিরোধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তেরো শতকে ইসরায়েলের ভূমি মঙ্গোলীয় আক্রমণ এবং দখলের শিকার হয়, যদিও স্থানীয়ভাবে মামলুক সালতানাত রাজ্যের কারণে মঙ্গোলীয়রা পরাজিত হয়। ষোলো শতাব্দীর অবধি এই ভূমি মামলুক রাজ্যের অধীনে ছিল। পরিশেষে অটোম্যান সাম্রাজ্যের কাছে মামলুক রাজ্যের পতন হয় এবং এই এলাকাটি বিশ শতক অবধি অটোম্যান প্রদেশের অংশ ছিল। ইহুদি জাতীয়তাবাদী আন্দোলন জায়নবাদ উনিশ শতকের শেষ ভাগে আবির্ভূত হয়, যার অংশ হিসাবে আলিয়াহ বৃদ্ধি পায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তির সাথে অটোম্যান রাজ্যের সিনাই এবং ফিলিস্তিনের মাঝে একটি স্থানে সংঘর্ষ এবং যুদ্ধ চলে, যেখানে অটোমান সাম্রাজ্যে হেরে যাওয়ার পরিণতি হিসেবে অটোমান সাম্রাজ্যকে বিভক্ত করে ফেলা হয়। ব্রিটিশ সরকার প্রকাশ্যে একটি ইহুদিদের জাতীয় বাসস্থান তৈরি করার প্রতিশ্রুতি প্রদান করে। আরব জাতীয়তাবাদীর পূর্বের অটোমান অঞ্চলসমূহের অধিক দাবি করে এবং ফিলিস্তিনের ইহুদিদের অভিবাসন রোধ করার চেষ্টা করে, ফলে আরব ইহুদির উত্তেজনা বৃদ্ধি পায়।
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা দেওয়ার পর আরব ইসরায়েল যুদ্ধের সূচনা হয়, যার ফলে লক্ষ লক্ষ ফিলিস্তিনিদের তাদের জন্মভূমি থেকে বিতাড়িত করা হয় এবং এরপরে আরব ও মুসলিম দেশসমূহ থেকে ইহুদিদের ইসরায়েল যাত্রা শুরু হয়। বর্তমানে বিশ্বের সমগ্র ইহুদিদের প্রায় তেতাল্লিশ শতাংশ আজ ইসরায়েলে বসবাস করে, যা বিশ্বের বৃহত্তম ইহুদি সম্প্রদায়। ক্যাম্প ডেভিড চুক্তির ভিত্তিতে উনিশশো উনআশি সালে মিশর ইসরায়েল শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। ইসরায়েল ফিলিস্তিনি মুক্তি সংস্কার থেকে উনিশশো তিরানব্বই সালে ওসলো I চুক্তি স্বাক্ষর করে। তারপরে ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল জর্ডান শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। শান্তি চুক্তি চূড়ান্ত করার প্রচেষ্টা সত্ত্বেও এই সংঘাত ইসরায়েল এবং আন্তর্জাতিক রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক জীবনে একটি বড় ভূমিকা পালন করে।